ওম গণেশ দেবতায় নমঃ। ওম ব্রহ্ম ঋষি দ্বার গায়ত্রী ওম গণেশ দেবতায় নমঃ। শ্রী দ্বার গায়ত্রী ওম।
দেখুন বন্ধুরা, পুজো কিন্তু শেষ হয়ে গেছে। এখন আমরা প্রসাদ বিতরণ করার জন্য প্রসাদ কেটে নিচ্ছি। এই দেখুন তরমুজ কেটে নিচ্ছি। তরমুজটা গরমের দিনে বেশি ভালো হয়, সেই জন্যই অনেকগুলো তরমুজ নিয়ে এসেছে। এই দেখুন কিভাবে কাটছি, দেখেও কিন্তু শিখতে পারেন, খুবই সহজ পদ্ধতি এভাবে কাটলে। সব ফল ফলাদি দেখুন কাটা হয়ে গেল প্রায় শেষের পথে। এখন ঠাকুরের পাশে যে প্রসাদটা ছিল সেটা তুলে নিচ্ছে আমার ঠাকুমা। দেখুন আমরা এই পাশে আবার একটু ছবি করার জন্য দাঁড়িয়ে পড়েছি। এই দেখুন বাঙি, আঙুর ফল আর সম্পূর্ণ প্রসাদটা দেখুন কত সুন্দর হয়েছে। আর এখানে আছে আলাচাল, কলা, নারকোল আরও অনেক কিছু। আর এই দেখুন আমি নারকোল ফালাচ্ছি। সবাই প্রসাদ প্রসাদের জন্য আগ্রহ হয়ে বসে রয়েছে। আমাদের গণেশ ঠাকুরটা কত সুন্দর হয়েছে তাই দেখুন। এখানে রয়েছে খেজুর আর মালটা, আর এই পাশে রয়েছে তরমুজ, আর এই পাশে কলাও কাটা আছে। দেখুন তরমুজটা কত সুন্দর একদম পাকা। এই দেখুন কলা, কলাটা কিন্তু আমাদের নিজেদেরই ক্ষেতের। আপেল, সব ফল ফলাদি এক জায়গায় নিচ্ছে। দেখুন এই যে বাঙিগুলো সবাইকে আলাদা আলাদা বিতরণ করবে বলে একটা পাশে সাইড। দেখুন বন্ধুরা, এই যে আমাদের ঠাকুমা আর ভাই রয়েছে, সবাই আমরা একসাথে মিলে পুজোটা করছি। সবাই মিলে পুজো করার মজাই আলাদা। আর এখানে আমি প্রসাদ মাখিয়ে নিচ্ছি। দেখুন সবগুলো প্রসাদ একসঙ্গে, আলা চাল, নারকেল, কলা একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি প্রসাদটা দেওয়ার জন্য। খুব ভালোভাবে মেশাতে হবে কিন্তু, তাহলে প্রসাদের স্বাদটা কিন্তু খুবই ভালো হবে। এখন দিয়ে দিয়েছি দুধ আর দিয়ে দিচ্ছি চিনি। খুব ভালোভাবে মেখে নিচ্ছি। দেখুন প্রসাদটা এভাবে মাখলে কিন্তু খেতে কিন্তু খুবই দারুণ হয়। এখন দিয়ে দিচ্ছি দই। দেখুন দই দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে প্রসাদটা।
বন্ধুরা, আমরা প্রতি বছর পয়লা বৈশাখের দিন গণেশ ঠাকুরের পূজা করে থাকি। সবাই মিলে গণেশ ঠাকুরের পূজা করি, তাহলে সংসারে সমৃদ্ধি বাড়ে। এই দেখুন প্রসাদ বিতরণ করা শুরু হয়ে গেছে। আমার এক দিদি প্রসাদ দিচ্ছে, ওপাশে আমি প্রসাদটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন উনি সবাইকে দিয়ে দিচ্ছে। এখানে ফল ফলাদি যেগুলো গোটা গোটা ছিল সবগুলোই দিচ্ছে। দেখুন সবার মাঝে ভাগ ভাগ করে কত মানুষ হয়েছে দেখুন আমাদের পূজায়, সবাই মিলে একসঙ্গে করছি। দেখুন বন্ধুরা, দিদি কিন্তু সবাইকে ভাগ ভাগ করে দিচ্ছে, কেউ কিন্তু কম বেশি পাচ্ছে না। আর বাচ্চারা তো সব সামনেই চলে গেছে। দেখুন পরিবেশটা কত সুন্দর, সবাই মিলে আমরা একসঙ্গে। ভারী আমার বাবার দেখাচ্ছে, দেখুন ছোট মানুষ তো তাই সবাই কম বেশি প্রসাদ নিচ্ছে। এই দেখুন সবাই প্যাকেটে করেও নিয়ে যাচ্ছে, বাড়িতে সবার জন্য নিয়ে যাবে বলে। দেখুন প্রায় শেষের পথে প্রসাদ বিতরণ করা। বন্ধুরা, দিদি এখন দেখুন খেজুর বিতরণ করা শুরু করে দিয়েছে, সবার মাঝে খেজুর দিয়ে দিচ্ছে, আর সাথে আছে মালটা, এগুলো ভালো করে ভাগ করে দিয়ে দিচ্ছে। আর গণেশ ঠাকুরের পূজা তো সবাই আছে, পয়লা বৈশাখের দিন বাড়িতে তো আত্মীয় স্বজন লেগেই থাকে, তারাও আছে, আর তো অনেক লোক আর কি, আমরা সবাই মিলে করছি বলে অনেক ভালো লাগছে। আর এখানে দেখুন তরমুজ বিতরণ করা শুরু করে দিয়েছে, সবাইকে তরমুজ দিয়ে দিচ্ছে। এটা কিন্তু আমার দাদা, দাদা সবাইকে তরমুজ দিচ্ছে, আর ভাই মিষ্টি বিতরণ করে দিচ্ছে। দেখুন দেখুন বন্ধুরা আমাদের গণেশ ঠাকুরের মূর্তি। বন্ধুরা, আমাদের প্রসাদ বিতরণ একদম লাস্টের দিকে সম্পূর্ণ দেওয়া হয়ে গেছে লোকজনদের, দেখুন। আর বন্ধুরা, আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই সুস্থ থাকবেন।